এবারে বক্তব্য নিয়ে আসছেন নাগদা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব বোরহান উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণপ্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই জনসভায় প্রমাণ করে চুয়াডাঙ্গা জেলায় একটাই নেতা, সেটা হলো শরীফুজ্জামান শরীফ ভাই। যে শরীফ ভাই আজ ষোলোটি বছর আমাদেরকে আগলিয়ে রেখেছে। আগামী নির্বাচনে আমি স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি, উপদেষ্টা মণ্ডলী এবং নমিনেশন বোর্ডের সকল সদস্যের কাছে বলতে চাই, জাতীয় নির্বাচনের নমিনেশন শরীফুজ্জামান শরীফ ভাইকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যদি শরীফ ভাইকে আমরা নমিনেশন আনতে পারি, শরীফ ভাইকে যদি কেন্দ্রীয় কমিটি থেকে নমিনেশন দেওয়া হয়, অতি সহজে চুয়াডাঙ্গাবাসী দলকে একটি এমপি উপহার দিতে পারবে। কোন কারণে যদি শরীফ ভাইকে নমিনেশন না দেওয়া হয়, তাহলে এই চুয়াডাঙ্গার সিট বিএনপি হারিয়ে ফেলবে। কারণ শরীফুজ্জামান শরীফ ভাইয়ের মতো এত বড় সংগঠন চুয়াডাঙ্গার বিএনপির আর কোন নেতার মধ্যে নাই। আগামীতে আমরা সবাই সজাগ থাকবো, সজাগ দৃষ্টি রাখবো যেন চুয়াডাঙ্গার মাটিতে শরীফুজ্জামান শরীফ ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আসে, আমরা তাকে নির্বাচিত করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।